হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো আইপিএস এর ট্রান্সফরমার কীভাবে ওয়াইন্ডিং করতে হয়। তো অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে আইপিএস এর ট্রান্সফরমার কীভাবে ওয়াইন্ডিং করি। তো আজকে এই বিষয়ের উপর একটি ভিডিও তৈরি করতেছি। তো আইপিএস ট্রান্সফরমার winding করার জন্য প্রথমে আমাদেরকে এই ক্ষেত্রফল বের করতে হবে, কোরের যে ক্ষেত্রফল সেই ক্ষেত্রফল বের করতে হবে। তো আমি যে ট্রান্সফরমারটা ওয়াইন্ডিং করব সেটার কোর হলো চার ইঞ্চি, এর সেন্টার লেগ আছে হলো দেড় ইঞ্চি। তো দেখেন ববিনের ভেতর কোরটি খুব সুন্দরভাবে যাওয়া আসি করতেছে, ফিটিং ভালো করে দিতে হবে, এই জন্য ভালো করে ববিন তৈরি করতে হবে। তো আপনারা হাতে ববিন তৈরি করতে পারবেন। তো প্রথমে এর ক্ষেত্রফল বের করতে হবে। তো ক্ষেত্রফলের সূত্র হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো দৈর্ঘ্য হলো এই লম্বা বরাবর, আর প্রস্থ হলো এই ছোট মাপ যেটা, সেটা হচ্ছে প্রস্থ। তো এটার প্রস্থ আছে হলো দেড় ইঞ্চি আর দৈর্ঘ্য আছে two point two five inch. তো এই দুটো গুণ করতে হবে, তাহলে আমাদের ক্ষেত্রফল বের হবে। তো এখানে এর ক্ষেত্রফল বের হলো three point three seven five বর্গ ইঞ্চি। তো এবার কি করতে হবে, তো চলুন দেখি ধাপে ধাপে কাজটি শিখাই দিতেছি। তো এখন আমাদেরকে এই ট্রান্সফরমারটি ওয়াইন্ডিং করতে হলে প্রথমে পাক সংখ্যার হিসাব বের করতে হবে, কতগুলো পাক দিতে হবে, প্রাইমারিতে কত দিতে হবে, সেকেন্ডারিতে কত দিতে হবে, চার্জিংয়ের জন্য কত প্যাচ দিতে হবে, আউটপুটের জন্য কত প্যাচ দিতে হবে। তো এটা মূলত নির্ভর করে এর ক্ষেত্রফলের ওপর। তো পাক সংখ্যা বের করতে হলে প্রথমে আমাদেরকে এক ভোল্টের জন্য কতগুলি পাক সংখ্যা লাগে সেটি বের করতে হবে। তো এক ভোল্টের জন্য পাক সংখ্যা বের করার সূত্র হলো একক ভাগ ক্ষেত্রফল। আমি সূত্রটি লিখতেছি, দেখুন। সূত্রটি হলো একক ভাগ ক্ষেত্রফল। তা আবারও বলতেছি আমি, পাক সংখ্যা বের করতে হলে প্রথমে আমাদেরকে এক ভোল্টের জন্য কয়টি পাক সংখ্যা লাগে সেটি বের করতে হবে, তারপর ভোল্টেজ অনুযায়ী পাক সংখ্যা বের করতে হবে।
অনেকেরই হয়তো সূত্রটি মনে থাকবে না, সেজন্য আমি বলতেছি। এক ভোল্টের জন্য পাক সংখ্যা নির্ণয় সূত্র হলো একক ভাগ ক্ষেত্রফল, যে ক্ষেত্রফলটা আমরা ইতিপূর্বে বের করছি। তো এখানে এককটা কি? তো এখানে এককটা বিভিন্ন রকম হয়। আমি কয়েক ধরনের একক পেয়েছি, কয়েকটি ধরনের একক দিয়ে কাজ করি সেটাও বলতেছি। প্রথম একক হলো সিক্স পয়েন্ট এইট, দুই নাম্বারটি হলো সেভেন, তিন নাম্বারটি হলো সেভেন পয়েন্ট ফাইভ, আর চতুর্থ যেটা আছে সেটা হলো এইট। তো এগুলো কি? এগুলো হলো একটি ধ্রুব সংখ্যা। যেমন সিক্স পয়েন্ট এইট, এটা একটি ধ্রুব সংখ্যা। এটা কোনটার ক্ষেত্রে কার্যকর? তো আপনি যে ট্রান্সফরমারটি ওয়াইন্ডিং করবেন সেটার এই কোর যদি একবারে হান্ড্রেড পারসেন্ট বিশুদ্ধ হয় বা সিলিকনের হয়, সেক্ষেত্রে আপনি সিক্স পয়েন্ট এইট ধরে করলে ট্রান্সফরমারটি বেশি গরম হবে না বা লস কম হবে, সেক্ষেত্রে আপনি সিক্স পয়েন্ট এইট ব্যবহার করবেন। আর সেভেন পয়েন্ট ফাইভ এবং সেভেন কোথায় ব্যবহার করবেন? তো দেখতেছেন আপনার কোরটি একটু দুর্বল, আপনি সেক্ষেত্রে সেভেন ব্যবহার করতে পারবেন। সেভেন ব্যবহার করলে হবে কি, আপনার পাক সংখ্যা একটু বেশি লাগবে, তাতে আপনার কয়েলটি গরম কম হবে। আর সেভেন পয়েন্ট ফাইভ হলে একবারে স্ট্যান্ডার্ড, এটা ধরলে একবারে স্ট্যান্ডার্ড মাপ চলে আসবে। আর এইট হলো একবারে সর্বোচ্চ লেভেলের। এইট কোথায় ব্যবহার করবেন? এইট ব্যবহার করবেন যে ট্রান্সফরমারটি কোর একেবারে দুর্বল। তো আমি সেভেন পয়েন্ট ফাইভ ধরে করতেছি। তো আমার এক ভোল্টের জন্য পাক সংখ্যা হলো টু পয়েন্ট টু। তো এখন আমার দেখি আইপিএস এর ট্রান্সফরমার কিভাবে গঠন হয়, আমি একটু চিত্র অঙ্কন করছি। তো এখানে একটু লক্ষ্য করুন ভালো করে, এটা হলো আমার আইপিএস ট্রান্সফরমারের যে ডায়াগ্রাম। তো এই মুরো ডান পাশেরটি হলো প্রাইমারি কয়েল, বাম পাশেরটি হলো সেকেন্ডারি কয়েল। তো আমার চার্জিংয়ের জন্য লাগবে হলো একশো চল্লিশ ভোল্ট এবং আউটপুটের জন্য লাগবে হলো দুইশো ষাট ভোল্ট। তো হয়তো বলবেন দুইশো ষাট ভোল্ট কী জন্য, আমার তো আউটপুট ভোল্টেজ দুইশো বিশ ভোল্ট লাগবে। তো যখন আমাদের লোডে পড়বে তখন ভোল্টেজটি ডাউন দেবে।
তো এখন কয় প্যাচ দিয়ে কয় প্যাচ দিয়ে এই লুপগুলো বের করতে হবে সেটা একটু বুঝাই দিচ্ছি। তো প্রথমে আসি একশো চল্লিশ ভোল্ট প্রাইমারি কয়েল একশো চল্লিশ ভোল্টের জন্য কত পাক দিতে হবে। তো আমাদের এক ভোল্টের জন্য হলো টু পয়েন্ট টু পাক এবং একশো চল্লিশ ভোল্টের জন্য লাগবে হলো তিনশো এগারো পাক। এই জিরো থেকে তিনশো এগারো পাক দিয়ে একটি লুপ বের করতে হবে, সে লুপটি হবে একশো চল্লিশ ভোল্টের লুপ, যেটা চার্জিংয়ের কাজ করবে। এবং দুশো ষাট ভোল্টের জন্য যে লুপ, তো দুশো ষাট মাইনাস একশো চল্লিশ, এখানে আমি ইকুয়াল দিয়ে ফেলেছি, দুইশো ষাট মাইনাস একশো চল্লিশ ইকুয়াল কত হয় একটু দেখি। তো এখানে আমাদের ভোল্টেজ হলো একশো বিশ ভোল্ট এবং এক ভোল্টের জন্য যে পাক সংখ্যা সেটাতে গুণ দিলে হচ্ছে দুইশো ছেষট্টি পাক। তো এখানে হয়তো বুঝতে পারবেন না যে দুইশো ষাট মাইনাস একশো চল্লিশ কী জন্য হলো। তো এখানে আমাদের তিনশো এগারো প্যাচ আগে দেওয়াই আছে, তো আমি একটু অন্যভাবে বোঝাই। তো দুইশো ষাট ভোল্টের জন্য কতগুলো পাক সংখ্যা হয় সেটা একটু দেখি। তো দুইশো ষাট ভোল্টের জন্য পাক সংখ্যা হলো, একটু ক্যালকুলেশন করে দেখি, পাঁচশো সাতাত্তর পাক। তো পাঁচশো সাতাত্তর পাক হলো দুইশো ষাট ভোল্টের জন্য। তো আমাদের যেহেতু তিনশো এগারো একশো চল্লিশ ভোল্টের জন্য দেওয়া আছে, তো সেটা মাইনাস করলে কত হয় দেখি। এই যে তিনশো এগারো প্যাচ আগে থেকে দেওয়া আছে একশো চল্লিশ ভোল্টের জন্য, তো এটা একটু বিয়োগ করলে কত হয়, তো এটা বিয়োগ করলেও দুইশো ছেষট্টি পাক সংখ্যা হয়। তোমাদের জিরো থেকে একশো চল্লিশ ভোল্টের জন্য তিনশো এগারো প্যাচ দিয়ে লুপ বের করে সেখান থেকে আবার একই তার দিয়ে দুইশো ছেষট্টি পাক দিয়ে দুশো ষাট ভোল্টের লুপ বের করতে হবে। এবং বারো ভোল্টের জন্য যে লুপটি সেকেন্ডারি কয়েল, তো সেটার জন্য আমাদের ছাব্বিশ পয়েন্ট কত আসছে সিক্স ফোর। তো এখানে আমরা ছাব্বিশ পাকও ব্যবহার করতে পারি, সাতাশ পাকও ব্যবহার করতে পারি। তো আমি আর একবার ক্যালকুলেশনটি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। প্রথমত ক্ষেত্রফল বের করতে হবে এবং সেই ক্ষেত্রফলের অনুপাতে আমাদের পাক সংখ্যা বের করতে হবে। তো আমাদের এক ভোল্টের জন্য যে পাক সংখ্যা সেটা বের করতে হবে, তারপর ওই এক ভোল্টের পাক সংখ্যা অনুযায়ী আমাদের টোটাল পাক বের করতে হবে। তো আমাদের এখানে জিরো বারো জিরো বারো এবং একশো চল্লিশ এবং দুশো ষাট, এটাই হলো মেইন ট্যাপিং। তো একশো চল্লিশ ভোল্টের জন্য যে পাক সংখ্যা সেটা হলো তিনশো এগারো পাক এবং দুশো ষাট ভোল্টের জন্য যে পাক সংখ্যা সেটি হলো দুইশো ছেষট্টি পাক, অর্থাৎ দুইশো ছেষট্টি পাক এবং তিনশো এগারো পাক, এটা টোটাল সিরিজে হবে।
এটা অনেকে হয়তো বুঝতে পারবেন না। তো আমাদের তিনশো এগারো পেজ দেওয়ার পরে যে লুপ বের হবে তারপরে আবার দুইশো ছেষট্টি প্যাচ দেওয়া লাগবে এবং সেকেন্ডারির জন্য ছাব্বিশ অথবা সাতাশ প্যাচ দিতে হবে। তো এটা গেল আমাদের পাক সংখ্যা। এবার হলো তারের সাইজ নির্ণয়। তো আমি তারের সাইজ নির্ণয়ের জন্য আমি অপর পৃষ্ঠে চলে যাচ্ছি। তো এখানে হলো তারের সাইজ নির্ণয়। তো তারের সাইজ নির্ণয়ের জন্য মোস্ট অবশ্যই যেটা লাগবে সেটা হলো ট্রান্সফরমারের ভি অথবা পাওয়ার, কারণ পাওয়ারের থেকে আমাদের হচ্ছে অ্যাম্পিয়ার আসবে আর অ্যাম্পিয়ারের উপরে তারের সাইজ নির্ণয় হবে। তো দেখি এই ট্রান্সফরমারটি ভিএ কত আসে। তো ভিএ নির্ণয়ের সূত্র হলো বা পাওয়ার নির্ণয়ের সূত্র হলো যে ক্ষেত্রফল, ট্রান্সফরমারের যে ক্ষেত্রফল সেই ক্ষেত্রফল গুণন ফাইভ পয়েন্ট ফাইভ এইট। এই ফাইভ পয়েন্ট ফাইভ এইট হলো কনস্ট্যান্ট এবং তার উপরে স্কোয়ার। এই সূত্র দিয়ে আমাদের ট্রান্সফরমারের ভিএ বের হবে। তো ক্ষেত্রফল আছে থ্রি পয়েন্ট থ্রি সেভেন গুণন ফাইভ পয়েন্ট ফাইভ এইট, তার উপরে স্কোয়ার। তো এটা ক্যালকুলেশন করলে কত আসে দেখি। তো এটা ক্যালকুলেশন করলে আসে আঠারো পয়েন্ট এইট জিরো, তো তার উপরে স্কোয়ার। তো এটা ক্যালকুলেশন করলে আমাদের ভিএ বের হবে। তো এখানে আসছে হলো three five three point six one, অর্থাৎ তিনশো তিপ্পান্ন ভিএ। তো এটা আমরা ধরতে পারি সাড়ে তিনশো ভিএ, তিনশো পঞ্চাশ ভিএ। এটা হলো আমার ট্রান্সফরমারের পাওয়ার। তো এখন এখান থেকে আমাদের প্রাইমারি কারেন্ট এবং সেকেন্ডারি কারেন্ট বের করতে হবে। তো চলুন দেখি বের করি কীভাবে বের করতে হয়। এটা এমন কঠিন কিছু না যে বুঝবেন না। তো কারেন্ট নির্ণয়ের সূত্র হলো পাওয়ার ভাগ ভোল্টেজ, অর্থাৎ আই সমান পি ভাগ ভি। পিতে হলো পাওয়ার, ভিতে হলো ভোল্টেজ। তো পি তো দেখাই গেল আমাদের তিনশো পঞ্চাশ ভিএ বের হলো। তো তিনশো পঞ্চাশ এবং এই ভোল্টেজটা হলো কোন ভোল্টেজটা ধরবো, যেহেতু আমাদের চার্জিং ভোল্টেজও আছে আবার আউটপুট ভোল্টেজও আছে, এই জন্য আমাদের দুটাই ধরতে হবে, দুটার যোগফল ধরতে হবে। তো এটার দুটার যোগফল হলো একশো চল্লিশ যোগ দুশো ষাট, তো তিনশো পঞ্চাশ ভাগ হলো চারশো, দেখি কত আসে। আমি একটু ক্যালকুলেটর চাপি।
Zero point eight seven five এটা হলো আমাদের প্রাইমারি সাইডের এম্পিয়ার, অর্থাৎ যে চিকন তারের যে ওয়াইন্ডিং হবে সেটার এম্পিয়ার। তো zero point eight seven five এম্পিয়ারের জন্য কত গেজের তার লাগবে আমি পরে বলতেছি। এখন থেকে সেকেন্ডারি সাইডের কারেন্ট কত আসে। তো সেকেন্ডারি সাইডের কারেন্ট নির্ণয় সূত্র একই, পি ভাগ ভি। এক্ষেত্রে পি একই থাকবে তিনশো পঞ্চাশ এবং ভিটা হলো যেহেতু সেকেন্ডারি ভোল্টেজ বারো দুই সাইড, তো বারো জিরো বারো, তো বারো এবং বারো যোগ ফল হবে। তো এখানে এম্পিয়ার আসলো হলো চোদ্দো পয়েন্ট ফাইভ এম্পিয়ার। এই চোদ্দো পয়েন্ট ফাইভ এম্পিয়ার হলো সেকেন্ডারি এম্পিয়ার। দেন প্রাইমারি সাইডে যে zero point eight seven five ampere আসলো, তো এটার জন্য এম্পিয়ার চার্ট আছে। তো জিরো পয়েন্ট এইট সেভেন ফাইভের জন্য দেখেন আমি চার্ট লিখতেছি, আপনার তেইশ নাম্বার তার হলো এক এম্পিয়ার আর চব্বিশ নাম্বার তার হলো জিরো পয়েন্ট এইট এম্পিয়ার। তো এখানে তেইশ অথবা চব্বিশ যে কোনো একটাই ব্যবহার করা যাবে। তো আপনি যদি মনে মনে ভাবেন যে আমি তেইশ নাম্বার দিয়ে একটু কয়েল বেশি হয়ে যাবে, ফুলে যাবে, আটবে না, সেক্ষেত্রে আপনি চব্বিশ ব্যবহার করবেন, ঠিক আছে। আর যদি ট্রান্সফরমারের কয়েল আটাতে পারে তাহলে তেইশ ব্যবহার করবেন, তাহলে ওয়াটটা অ্যাকুরেট আসবে। তো এখন হলো সেকেন্ডারি এম্পিয়ার। তো সেকেন্ডারি এম্পিয়ার চোদ্দো পয়েন্ট ফাইভ। তো এটার জন্য আপনার তেরো নাম্বার কি চোদ্দো নাম্বার যে কোনো একটা ব্যবহার করলেই হবে, তেরো অথবা চোদ্দো। আর যদি মোটা হয় তাহলে আপনারা ষোলো ডাবল করে দেবেন। তো এর পরবর্তী ভিডিওতে আমি এটা কয়েল জড়িয়ে দেখাবো। তো আমি এখানে তেইশ নাম্বার তার নিয়েছি, অ্যালুমিনিয়াম তার। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন।